Dodo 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 dodo, এটা কি হচ্ছে? ওর পিঠে ব্যথা, ওর শরীর খারাপ, ওকে বিরক্ত করবি না। সকাল থেকে শুধু বিরক্ত সবাইকে। আ নখগুলো বড় হয়েছে, কাটাতে হবে। নখগুলো কত বড় হয়েছে, লাগছে না? হ্যাঁ হ্যাঁ, ব্যাস জ্বালাতন শুরু। না আমার ভাল লাগছে না। এই মাত্র পুশুকে জ্বালিয়ে এলি, দেখ পুশু হাঁপিয়ে গেছে। সরা, ভাল লাগছে না। ভোর থেকে উঠে বাঁদরামি চলছে। বস না চুপ করে, একটু বসে না, সারা দিন জ্বালাতন, সারা দিন জ্বালাতন। এই স্থির হয়ে বসলো সর্দার। এই যে সর্দার, ডোডো সর্দার, সবাইকে বলো গুড মর্নিং, গুড মর্নিং।